হ্যালো বন্ধুগণ, বাংলা আবাস যোজনা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, আর সেই আপডেটটা আজকে আমি আপনাদেরকে লাইভ দেখাতে চলেছি। বন্ধুগণ, বাংলা আবাস যোজনার যারা যারা উপভোক্তা রয়েছেন আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আসবে, আর সেই মেসেজে লেখা থাকবে যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়ে দিয়েছেন এবং ষাট হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি গৃহীত হতে চলেছে। তো বন্ধুগণ, এই ধরনের মেসেজটা প্রত্যেকেরই বাংলা আবাস যোজনা উপভোক্তাদের কাছে কিন্তু যাবে। আর এই মেসেজটা আমি আপনাদেরকে স্ক্রিনশটে লাগিয়ে দিচ্ছি, এই মেসেজটাই হলো আপনাদের কাছে কিন্তু যাবে। আর অনেক ব্যক্তি রয়েছেন যাদের কাছে এই মেসেজটা চলে গেছে, কিন্তু এখনো অনেক ব্যক্তি আছে যে এই মেসেজটা অনেক ব্যক্তির কাছে যায়নি। বন্ধুগণ, যাদের যাদের এই মেসেজটা ঢুকেনি আপনাদের প্রত্যেকেরই কাছে এই মেসেজটা আসবে। আর এই মেসেজ যদি আপনাদের কাছে চলে আসে তাহলে আপনারা ভেবে নেবেন যে আপনাদের কিন্তু ফাইনাল লিস্টে নাম অবশ্যই জুড়ে গেছে এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট টাকাটা পাবেন। আর যাদের যাদের এই মেসেজ আসবে না, ধরে নেন যে দশ দিনের মধ্যে এই মেসেজ যদি আপনাদের কাছে না আসে তাহলে কিন্তু ভেবে নেবেন যে আপনাদের হয়তো টাকা ঢুকতে নাও পারে। এবং যাদের মোবাইল নাম্বার যদি ভুল থাকে তাহলে মেসেজটা আসবে না, আর আর যদি মোবাইল নাম্বার ঠিক থাকে তাহলে মেসেজটা তো অবশ্যই যাবে। আর যারা এই মেসেজটা পাচ্ছেন না বা কোনো এখন পর্যন্ত কোনো মেসেজই পাননি, তো বন্ধুগণ আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নেবেন যে আপনাদের নাম রয়েছে না নাম কেটে গেছে। ধন্যবাদ।